ভারত অস্ট্রেলিয়ার এই ম্যাচে জয়টা আসলে ভারতেরই প্রাপ্য ছিল। শুরু থেকে যেভাবে খেলেছে টিম ইন্ডিয়া, মানে এক কথায় অবিশ্বাস্য। বিশেষ করে রোহিত শর্মা, একটা দলের দলীয় স্কোর 52, কিন্তু নির্দিষ্ট একজন ব্যাটসম্যানের 50। রোহিত শর্মার কথাই বলছি আসলে। শুরু থেকে যেভাবে তিনি খেলেছেন, মানে এক কথায় অবিশ্বাস্য। অনেকের কাছেই তো মনে হয়েছে তারা বোধহয় স্বপ্ন দেখছে, মানে বাস্তবে এমনটা হতেই পারে না, এরকম কিছু সম্ভবই না। অনেকেরই এমনটাই ধারণা। অনেক টুইট এসেছে এরকম, অনেকে এই ধরনের পোস্ট করেছেন, এক্স ক্রিকেটার, লেজেন্ডারি ক্রিকেটার যারা, মানে সবাই এক কথায় মুগ্ধ রোহিতের পারফরমেন্সে। মিচেল স্টার্কের ওভারটা, মানে বিশেষ করে ওই ওভারটার কথা যদি বলি, মানে অন্যরকম একটা মেজাজ, 4টা ছক্কা, একটা বাউন্ডারি, এক ওভারে 29। স্টার্কের মতো বলারকে মানে এভাবে পেটানো রোহিতের পক্ষে বোধহয় সম্ভব। শুরু থেকেই টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার উপর ডমিনেট করে খেলেছে এবং অস্ট্রেলিয়ান বলারদের কোনো সুযোগই দেয়নি ভালো করার, একেবারেই না। রোহিত শর্মা তো 41 বলে 92 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছেনই, তিনি শেষ অবধি সেঞ্চুরি পাননি, সেটা নিয়ে একটা অনেক বড় আক্ষেপ সবারই থাকতে পারে, কিন্তু তাকে যেভাবে বাকিরাও সঙ্গ দিয়েছে, সূর্যকুমার যাদবের কথা বলি অথবা শিবম দুবের কথা বলি অথবা একদম সবার শেষে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজাও, ইন্ডিয়া যে এই ম্যাচ যে কোনো মূল্যে জিততে নেমেছিল এবং যে একটা আলাপ চলছিল যে গত ওয়ানডে বিশ্বকাপের হারের একটা প্রতিশোধ নেওয়ার সুযোগ, ওই জিনিসটাই তাদের মাথায় ছিল কিনা জানি না, কিন্তু টিম ইন্ডিয়া শুরু থেকে পুরো ইনিংস, পুরো 20 ওভার দারুণ ক্রিকেট খেলেছে এবং রানটা 205 এ কারণেই গিয়েছে। যখন আপনি 200-র বেশি রানের লক্ষ্যে ব্যাট করতে নামবেন এবং আপনার মাথায় একটা চাপ থাকবে রান রেটের, আপনি পরের রাউন্ডে যেতে হলে অনেক হিসেব নিকাশের একটা ব্যাপার আছে, আপনার জয়টা তো অবশ্যই প্রয়োজন, যদি জয় নাও হয় তাও খুব কাছাকাছি যাওয়ার একটা ব্যাপার থাকে, অনেক কিছুই ব্যাপার থাকে আসলে। ওই ব্যাপারটা অস্ট্রেলিয়া খুব ভালো মতো কাজে লাগিয়েছে। একটা ইনিংসের প্রয়োজন ছিল, যে ইনিংসটা রোহিত শর্মা খেলেছেন ঠিক তেমন অথবা তার কাছাকাছি মানের একটা ইনিংস ট্রাভিস হেড সেই ইনিংসটাই খেলেছেন, চেষ্টা করেছেন, কিন্তু ওই সাপোর্টটা পাননি যে সাপোর্টটা সূর্যকুমার যাদব দিয়েছেন, শেষে হার্দিক পান্ডিয়া দিয়েছেন। হ্যাঁ, 37 রানের একটা ইনিংস খেলেছেন মিচেল মার্শ। এই জায়গাটাতে বাঙালিদের একটা দুঃখ থাকতে পারে, আমাদের বাংলাদেশের মানুষদের বিশেষ করে, কেননা একটা ইকুয়েশন ছিল যে অস্ট্রেলিয়া যদি 55 রানে হারে তাহলে 31 রানে জিতলেই বাংলাদেশ সেমিফাইনালে খেলবে, কিন্তু মিচেল মার্শের ওই ইনিংসটা ওই সময় যদি মার্শ 0 রানেও আউট হতে পারতেন, 0 রানে তার একটা ক্যাচ মানে ধরারই চেষ্টা করেনি ঋষভ পান্ত। 5 রানের সময় আর্শদীপ সিং ক্যাচটা ছেড়ে দিয়েছেন। ওই টাইমটাতে যদি মিচেল মার্শকেও আউট করে দেওয়া যেত তাহলে হয়তো কে বলতে পারে, অস্ট্রেলিয়া হয়তো আরও অনেক আগেই মানে অল আউটও হয়ে যেতে পারতো, অনেক বড় ব্যবধানে হারতে পারতো। তখন হয়তো আমরা অনেক হিসাব নিকাশ করতাম যে বাংলাদেশে একটা চান্স আছে, খুব ভালো একটা সুযোগ আছে, বাট শেষ অব্দি ওটা হয়নি। শেষ অব্দি হার্দিক পান্ডিয়ার মতো ইনিংসও অস্ট্রেলিয়ার টিম ডেভিডরা খেলতে পারেনি এবং 24 রানে অজিরা হেরে গেছে এবং মাইটি অস্ট্রেলিয়াকে এখন তাকিয়ে থাকতে হবে বাংলাদেশের ম্যাচের দিকে, বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচের দিকে তারা তাকিয়ে থাকবে, কেননা তাদের সেমিফাইনাল নিশ্চিত হবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের পর।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
জাস্ট একটা ঘটনা বলে শেষ করি। প্রথম ইনিংসের শেষে সূর্যকুমার যাদব এসেছিলেন আইসিসির সাথে কথা বলতে এবং তিনি বলেছিলেন যে রোহিত শর্মা চান একটা নিউ ব্র্যান্ডের ক্রিকেট খেলতে, ইন্ডিয়া টিম একটা অন্য ধাঁচের ক্রিকেট খেলুক, এবং যেই ক্রিকেটটার কথা রোহিত শর্মা পুরো টিমকে বলেছে সেটাই তিনি খেলেছেন এবং তিনি একদম সামনে থেকে দেখিয়ে দিয়েছেন যে বাকিদের কাছেও এটাই প্রত্যাশা। এবং এই দলটা, ভারতের এই দলটা সেমিফাইনালে ইংল্যান্ডকেও হারাতে যেমন সক্ষম, এই বিশ্বকাপটাও জিততে সক্ষম।